হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে কথা বলবো two thousand twenty five T V S NTorq one twenty five Race X P, এই স্কুটারটিতে নতুন কি কি আপডেট হয়েছে, কি কি নতুন ফিচার্স অ্যাড হয়েছে, স্পেসিফিকেশন, প্রাইস, মাইলেজ টোটাল কিন্তু আজকে ডিসকাস করবো। আর এর যে কম্পিটিটর আছে বলতে পারেন, যেটা হচ্ছে Hero Xoom one twenty five, তার থেকে এই স্কুটারটা কতটা ঠিক হতে পারে টোটাল কিন্তু আজকে ডিসকাস করব। তাহলে যাতে আপনাদের ভিডিও শেষ অবধি কিন্তু একটা ক্লিয়ার আইডিয়া চলে আসে যে এই স্কুটারটা পারচেস করা আপনাদের কাছে কতটা ঠিক হতে পারে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর বন্ধুরা, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে টিভিএস এর যে কোনো বাইক আর স্কুটার যদি পারচেস করতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন কৃষ্ণ রাহুল টিভিএস শোরুমে। স্ক্রিনে আমি অলরেডি নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়াও কিন্তু ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
এই স্কুটারটা
নতুন কালার ভ্যারিয়েন্টের সাথে এবং কি কি চেঞ্জ হয়েছে, কি কি আপডেট করেছে কোম্পানি, সমস্ত বিষয় কিন্তু আজকে ডিসকাস করবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে মোটামুটি কিন্তু আপনাদের আইডিয়া চলে আসবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই স্কুটারটা পারচেস করা আপনাদের কাছে কতটা ঠিক হতে পারে। চলুন তাহলে ফ্রন্ট লুক থেকে শুরু করা যায়। দেখুন, ফ্রন্ট লুকের দিকে আসলে কিন্তু সেই আপনারা লুকে বা ডিজাইনে কিন্তু কোনো রকম কোনো কিছু চেঞ্জ হয়নি। এখানে যদি দেখেন তাহলে কিন্তু কালারে চেঞ্জ হয়েছে। এই যেটা দেখছেন এটা হচ্ছে ব্লেজ ব্লু কালার আপনারা পেয়ে যাচ্ছেন, এছাড়া কিন্তু ডার্ক ব্ল্যাক আর হচ্ছে রেড, এই তিনটে কালার অপশন নতুন এসছে এখানে। আর এছাড়া লুক ওয়াইজ যদি দেখেন সেম লুক আছে। আপনারা এখানে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে halogen indicator set up, smart কানেক্টিভিটির আপনার এখানে স্টিকার, আর স্মার্ট কানেক্টিভিটির মাধ্যমে কিন্তু আপনারা কানেক্ট করে আপনারা মোবাইল ব্লুটুথ থ্রু কানেক্ট করে আপনারা অপারেট করতে পারবেন। এরপরে নিচের দিকে যদি আসেন তাহলে কিন্তু এখানে টিভিএস i-GO অ্যাসিস্টের যে স্টিকার সেটা আপনারা পাবেন, যেখানে আরো মাইলেজ কিন্তু আপনারা বেটার পাবেন। টিভিএস এর লোগো, নাম্বার প্লেট লাগানোর জায়গা, এখানে গ্লসি ব্ল্যাকের সাথে কিন্তু এই যে ডার্ক বা বলতে পারেন এখানে যদি কালার বলি আপনাদের তিনটে কালার বলে দিচ্ছি।
ব্লেজ।
আর গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের কিন্তু একটা গ্রাফিক্স, যথেষ্ট ভালো লাগছে দেখতে গ্রাফিক্সটা। আর এরপরে নিচের দিকে আসলে কিন্তু এখানে সম্পূর্ণ আপনারা এলইডি হেডলাইট সেটা পেয়ে যাচ্ছেন, যেখানে টি শেপের মতো কিন্তু আপনারা এলইডি ডিআরএল পাচ্ছেন। আর চারটে আপনারা এখানে এলইডি লাইট সেটা পেয়ে যাচ্ছেন। নাইটে রাইড করার জন্য যথেষ্ট ভালো লাইট কম্বিনেশন বলতে পারেন আপনারা এখানে। আর এরপরে যদি দেখেন এখানে কিন্তু আপনার সম্পূর্ণ ব্ল্যাক গ্লসি ব্ল্যাকের সাথে যে স্টিল কালার বা সিলভার কালারের ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু আপনার এখানে থাকছে। চলুন এরপরে তাহলে এবার কথা বলা যাক টায়ারের ব্যাপারটা নিয়ে। দেখুন টায়ার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যথেষ্ট চওড়া, যথেষ্ট মোটা কিন্তু টায়ার সামনে আপনারা পাচ্ছেন। এবার টায়ার সাইজের যদি কথা বলি তাহলে কিন্তু আপনারা টায়ার এখানে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে hundred by ninety five twelve সেকশনের অ্যালয়েজ পাচ্ছেন। কিন্তু এর তুলনায় যদি জুম ওয়ান টোয়েন্টি ফাইভের যদি দেখেন তাহলে কিন্তু আপনারা সেখানে কিন্তু এই টুয়েলভ ইঞ্চির জায়গায় কিন্তু ফোরটিন ইঞ্চের কিন্তু অ্যালয়েজ পাবেন। আর টায়ারও কিন্তু সেখানে একটু চওড়া আপনারা পাবেন। এবং সামনে যদি দেখেন তাহলে কিন্তু এখানে সম্পূর্ণ টেলিস্কোপিক সাসপেনশন আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে যদি আসি ডিশ কিন্তু এখানে থাকছে নর্মাল ক্যালিপারের সাথে আপনারা ডিশ যেটা পাচ্ছেন টু টোয়েন্টি এম এর প্যাডেল ডিশ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের সঙ্গে কিন্তু প্যাডেল ডিশ পেয়ে যাচ্ছেন। আর অ্যালয়েলসে কিন্তু কোনো রকম কোনো চেঞ্জ হয়নি, মানে দেখতে পাচ্ছেন one twenty five race X P, যথেষ্ট সুন্দর, যথেষ্ট ভালো লাগছে দেখতে।
মানে অ্যালয় same.
এখানে যদি আসি ফুট রেসের দিকে, তাহলে কিন্তু এখানে যথেষ্ট ভালো একটা স্পেস পেয়ে যাচ্ছেন, বা কমফোর্টেবল ভাবে রেখে কিন্তু আপনারা এই স্কুটারটা রাইড করতে পারবেন। পাশাপাশি যদি দেখেন এখানে কিন্তু ব্যাগ বাঁধানোর জন্য কিন্তু আপনারা এখানে হুক পেয়ে যাচ্ছেন। এইবার যেটা মেন ব্যাপারটা নিয়ে চাবিটা দেখিয়ে দিয়ে আগে চাবিটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম টাইপের কিন্তু চাবি আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনারা দেখেন
সেই আগের মতো টিভিএস এর লোগোর সাথে কিন্তু যথেষ্ট বড়, সেই মানে বড় গাড়ির যে চাবিগুলো হয় সাধারণত সেরকম চাবি কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। এখান থেকে চাবি অন করার পরে আপনারা এই টাইপের কিন্তু full colourful T F T meter console কিন্তু আপনারা পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন মিটার কনসোলটা সম্পূর্ণ আপডেট করে দেওয়া হয়েছে এখানে, যেটা হচ্ছে T V S Raider one twenty five i-GO অ্যাসিস্টের কিন্তু আপনারা এখানে মিটার কনসোল আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কি কি পাচ্ছেন সে ব্যাপারে এবার কথা বলা যাক। দেখুন এখানে দুটো মোড পেয়ে যাচ্ছেন, মোড কিন্তু এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারেন, মোড বাটন, সেট বাটন এখানে আছে। আর আপনারা যে স্টার্টিং সুইচ ইঞ্জিন সেখান থেকেও কিন্তু আপনারা মোড বাটন কিন্তু চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে যদি কথা বলি, speedometer, odometer, trip meter, Bluetooth connectivity, call S M S alert, miss call alert, এখানে বুস্ট অপশন আপনারা এখানে পাচ্ছেন। এখানে আপনারা স্মার্ট কানেক্ট অ্যাপের থ্রুতে কিন্তু আপনারা turn by turn navigation option পাচ্ছেন, ফিউল গেজ পাচ্ছেন, এখানে lap timer, zero to sixty যদি অ্যাচিভ করতে চান তাহলে সেভেন পয়েন্ট নাইন সেকেন্ডে কিন্তু অ্যাচিভ করে নেবে এই স্কুটারটা। এবং এছাড়াও যদি দেখেন এখানে সাইড ইন্ডিকেটার, আপনারা আপার ডিপারের সেন্সার আপনারা পাচ্ছেন, side stand cut off sensor, T V S এর লোগো, ইঞ্জিন সেন্সার আপনারা পাচ্ছেন। আর ইন্টেলগো তো এ সিস্টেম, ইন্টেলগো যেটা আছে সেখানে এখানে কিন্তু আপনারা ইন্টেলগো সিস্টেমটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনারা যদি কোনো রেলগেটে বা কোনো জায়গাতে রাইড করে গিয়ে ছ সেকেন্ডের জন্য যদি দাঁড়িয়ে যান সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি স্কুটারটা অফ হয়ে যাবে। এবার যখনই আপনারা অফ হয়ে যাবে তার কিছু সময় পরে যদি আপনারা এখানে ব্রেকটা প্রেস করে পিক আপটা যদি এখানে পুরো একদম মুড়িয়ে ছেড়ে দেন তাহলে কিন্তু অটোমেটিকলি আবার স্কুটারটা স্টার্ট। এখানে যে লুকিং গ্লাসটা দিয়ে, লুকিং গ্লাস সেই আগের মতোই কিন্তু আপনাদের নর্মাল লুকিং গ্লাস পেয়ে যাচ্ছেন, যথেষ্ট স্টাইলিশ বা যথেষ্ট ভালো লুকিং গ্লাস বলতে পারেন।
দেখুন হয়ে যাবে।
এখানে লুকিং গ্লাস আপনারা এখানে পাচ্ছেন, এখানে হ্যাজার্ডের অপশনও পাচ্ছেন। হ্যাজার্ডটা আপনাদের একবার দেখিয়ে দিই। হ্যাজার্ড দেখুন, হ্যাজার্ডটা কিন্তু অনেকটা ঠিক এরকম টাইপের লাগবে হ্যাজার্ডটা দেখতে। আপনার সামনের দিকে দেখিয়েছি, এবার পিছন দিক থেকে একবার দেখিয়ে দিই। হ্যাজার্ডটা কিন্তু ঠিক এরকম টাইপের কিন্তু আপনারা হ্যাজার্ড অপশন এখানে পাচ্ছেন। আর এখানে যে কিল সুইচটা, কিল সুইচটা কিন্তু এখানে চেঞ্জ করে ইন্টেলগো অ্যাসিস্টের যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু এখানে ইনস্টল করে দেওয়া হয়েছে। হ্যাজার্ডের অপশন পেয়ে যাচ্ছেন। এইবার আপনাদের সুইচের কোয়ালিটি এই পাশে, এটাতে upper light, dipper light, passing light একটাতে পাচ্ছেন এবং এটাতে হচ্ছে সাইড ইন্ডিকেটার পাচ্ছেন আপনারা। আর এখানে যদি হর্নের আওয়াজটা এবার শুনিয়ে দিই একবার, হর্নের আওয়াজটা শুনতে পেলেন, কেমন লাগলো হর্নের আওয়াজটা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন রেস এক্সপির কিন্তু আপনারা একটা স্টিকার পেয়ে যাচ্ছেন, যথেষ্ট ভালো, যথেষ্ট ইউনিক। এখানে মোড বাটনের সেট বাটন পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা এখানে টাইম, ডেট এই সমস্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। টপ স্পিড এখানে এই সমস্ত পেয়ে যাবেন। টপ স্পিড মোটামুটি ধরে চলুন, এখানে কোম্পানি যেটা ক্লেম করছে নাইনটি এইট। এরপরে আপনাদের এখানে কথা বলা যাক এই স্কুটারটার সিট হাইটের ব্যাপার। দেখুন সাতশো সত্তর এমএম সিট হাইট কিন্তু এখানে পাচ্ছেন। আর জুম ওয়ান টোয়েন্টি ফাইভের দিকে যদি যান তাহলে কিন্তু সেখানে আপনারা সাতশো সাতাত্তর এমএম এর, মানে বলতে পারেন সাত এমএম বেশি আপনারা সিট হাইট ওখানে কিন্তু পাবেন। এবার এখানে আপনাদের স্পেসটা দেখিয়ে দিয়েছি অলরেডি। এইবার আপনাদের ফুটরেস্টটা দেখিয়ে দিই। ফুটরেস্ট দেখতে পাচ্ছেন এই টাইপের কিন্তু মেটালিক ফুটরেস্ট আপনারা পেয়ে যাবেন, যথেষ্ট ভালো কোয়ালিটির। আর এখানে গ্রাফিক্স বা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ রেসের স্টিকার, যথেষ্ট ভালো, যথেষ্ট ইউনিক কিন্তু লাগছে। এবং পিছনের দিকে যদি আসি পেছনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পেছনের দিকে দেখলে সম্পূর্ণ কিন্তু এলইডি টেল লাইট সেটআপ পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ইন্ডিকেটর সেটআপ যেটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ হ্যালোজিনে পাচ্ছেন আপনারা। টিভিএস এর লোগো, এখানে নাম্বার প্লেট লাগানোর জায়গা, এখানে রিফ্লেক্টর। আর মাডগার্ডের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। আর এক্সস্টের উপরে যদি দেখেন যথেষ্ট ভালো মাস্কুলার টাইপের কিন্তু এক্সস্ট পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু এক্সস্টে কোনো কিছু চেঞ্জ করেনি। ওবিডি টু বির ইঞ্জিন আপনারা এখানে পাচ্ছেন। এখানে আরো একটা সেন্সার অ্যাড করে দিয়ে গেছে যে যাতে এখানে আরো পলিউশনটা কম হয়, ঠিক আছে। এরপরে আপনাদের কথা বলবো পেছনের দিকে আপনাদের রিফ্লেক্টরটা দেখিয়ে দিই। এখানে এই দুপাশে দুটো রিফ্লেক্টর আপনারা এখানে পাচ্ছেন। এইবার এই সাইডে যদি আসেন তাহলে কিন্তু এখান থেকে যদি দেখেন তাহলে কিন্তু এখানে সম্পূর্ণ একটা লেডিস ফুটরেস্ট আপনারা এখানে পাচ্ছেন, যা যথেষ্ট ভালো কোয়ালিটির লেডিস ফুটরেস্ট এখানে দেখতে পাচ্ছেন। যথেষ্ট ভালো মজবুত ফুটরেস্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এইবার কথা বলা যাক এই যে টায়ার আছে, টায়ার সাইজ যথেষ্ট দেখতে পাচ্ছেন, যথেষ্ট ভালো মোটা চওড়া টায়ার কিন্তু এখানে কোম্পানি অফার করছে। আর টায়ারের কথা যদি বলি তাহলে কিন্তু এখানে hundred ten by eighty by twelve সেকশনে কিন্তু আপনারা অ্যালয়েলসের সাথে টিউবলেস টায়ার আপনারা এখানে পাচ্ছেন, ঠিক আছে। এরপরে চলুন কথা বলা যাক ইঞ্জিনের ব্যাপারটা নিয়ে। ইঞ্জিনের দেখুন, ইঞ্জিনের কথা যদি বলি তাহলে কিন্তু এখানে one twenty four point eight C C three valve single cylinder air cooled F I B S six engine আপনারা এখানে পাচ্ছেন। আর এর পাওয়ার এবং টর্কের কথা বলি, পাওয়ার আপনারা এখানে পাচ্ছেন টেন পয়েন্ট টু বিএইচপির পাওয়ার, সেম কিন্তু আগের মতোই কিন্তু পাওয়ার পাচ্ছেন, কিন্তু এখানে টর্কে কিন্তু চেঞ্জ হয়েছে। আগে টর্ক ছিল ten point eight newton metre torque, কিন্তু সেটা চেঞ্জ করে কিন্তু এখানে এখন যে টর্কটা পাচ্ছেন সেটা হচ্ছে ইলেভেন পয়েন্ট ফাইভ নিউটনমিটারের কিন্তু টর্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবার সাসপেনশন যদি দেখেন তাহলে কিন্তু সিঙ্গেল শক অ্যাবজর্বার সাসপেনশন আপনারা এখানে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সাসপেনশন। এইবার দেখুন পিছনের দিকে আসলে পরে কিন্তু এখানে সিট খোলার অপশন এখানে পেয়ে যাচ্ছেন। আর সিটটা আপনাদের একবার খুলে দেখাই। সিটটা খুলে দেখালে পরে এখানে কিন্তু সম্পূর্ণ একুশ লিটারের বুট স্পেস পেয়ে যাচ্ছেন, যা যথেষ্ট ভালো বুট স্পেস বলতে পারেন এখানে পাচ্ছেন। এখানে ইউএসবি চার্জিং পোর্টও আপনারা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে charging port, U S B mobile charge করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যে ওবিডি টু বি যে সেন্সার আপনাদের লাগিয়ে যে চেক হবে বা আপডেট করবেন, সেটা কিন্তু এখান থেকে আপডেটটা করবেন, ঠিক আছে। এরপরে যদি আসি পেছনের দিকে ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটির দিকে, ফিউল ট্যাঙ্ক আপনাদের একবার অন করে দেখিয়ে দিই। এখানে ফিউল ট্যাঙ্ক যদি অন করি তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফিউল ট্যাঙ্কটা অন করার পরে এখানে কিন্তু আপনারা যেটা ফাইভ পয়েন্ট এইট লিটারের ফিউল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। আর এর অ্যাপ্রক্স মোটামুটি মাইলেজ যদি ধরেন তাহলে ওই মাইলেজটা মোটামুটি thirty five to forty kilometre কিন্তু পার লিটার কিন্তু আপনার মাইলেজ এখানে পাবেন, ঠিক আছে। আর এই স্কুটারটার ওয়েট যদি বলি পুরো সম্পূর্ণ কিন্তু ওয়েট যেটা পাবেন সেটা হচ্ছে একশো এগারো কিলো মতো ওয়েট পাবেন। এছাড়া যদি এর যে তুলনায় যে Hero Xoom one twenty five সেখানে যদি দেখেন একশো একুশ কিলোর মতো কিন্তু ওখানে ওয়েট পাবেন। মানে মোটামুটি আপনাদের বলে দিয়েছি এই স্কুটারটাতে কোম্পানি কী কী অফার করছে আর কী কী নতুন আপডেট হয়েছে, টোটাল মোটামুটি বলে দিয়েছি, আপনাদের একটা আইডিয়া চলে এসেছে। এইবার কথা বলা যাক এই স্কুটারটার অন রোড প্রাইস নিয়ে। দেখুন এই স্কুটারটার অন রোড প্রাইস আপনারা অ্যাপ্রক্স এক লাখ চোদ্দো হাজার টাকার মতো কিন্তু অন রোড প্রাইস পেয়ে যাবেন। আর এর থেকে যদি বেশি ইনফরমেশন দরকার হয় তাহলে কিন্তু আপনারা কৃষ্ণনগর রাহুল টিভিএস শোরুমের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে অলরেডি নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়াও কিন্তু ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন। এবার দেখুন জুম ওয়ান টোয়েন্টি ফাইভের দিকে যদি যান তাহলে কিন্তু সেখানে এক লাখ এগারো হাজার পাঁচশো টাকা অবধি কিন্তু আপনাদের পে করতে হবে। থেকে আড়াই হাজার টাকায় এই স্কুটারটাতে যদি বেশি পে করেন তাহলে কিন্তু আমার মতে মনে হয় বেস্ট আপনাদের জন্য একটা স্কুটার। যে মোডগুলোর ব্যাপারটা বা আপডেটের ব্যাপারটা, ইনিশিয়াল যে রেসপন্সটা বা বলতে পারেন পাওয়ার, টর্ক, এইগুলো কিন্তু সম্পূর্ণ বেশি আপনারা এখানে দেখতে পাবেন। বা আপনারা যখন রাইড করবেন তাহলে স্মুথনেসটা বুঝতে পারবেন। এছাড়া যে ইকো মোড, পাওয়ার মোড বা রোড মোড বা স্ট্রিট মোড, এই যে ব্যাপারটা থাকে, এই ব্যাপারটার তুলনায় কিন্তু যদি দেখেন যে আড়াই হাজার টাকা বেশি পে করছেন তাহলে কিন্তু আপনাদের এই স্কুটারটার দিকে যাওয়া একদম ঠিক হতে পারে। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে জানাতে ভুলবেন না। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে কোনো এরকম একটা বাইক আর স্কুটারের সঙ্গে।